এটা ওই মাকড়সা দেখছো, এই যে উপরে। তো এখানে বড় বড় ডাইনোসর আছে, ডাইনোসর। আমরা এখন ট্রেনে, তাই না? এই যে আমাদের যাত্রা এখন এই বিরতি হবে। এটা হলো মিনি টপ স্পিন, না? ওয়াও। তো এই যে এখানে হরিণ, ঘোড়া, ঘোড়া। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে ম্যাজিক কার্পেটের লাইনে আছি। তো এখানে park এ আগত দর্শনার্থী যারা রয়েছে তাদের জন্য একটি মেসেজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই মেসেজটি। তো এখন এই যে এখানে গাপটি মেরে বসে আছি, কারণ ভালো লাগে না, অতিরিক্ত গরম। তো বাচ্চারা হই হুল্লোড় করতেছে, এখনো 2টা বেজে গেছে, এখন খাবারের টাইম। তো দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা লাঞ্চে আছি, অর্থাৎ মধ্যাহ্ন ভোজনে আমরা আছি এই ফ্যান্টাসি কিংডমে। তো এই ফ্যান্টাসি কিংডমে আমরা, এটা একটা সেমিনার হাউস, এখানে উন্মুক্ত মঞ্চ এবং সেমিনার হাউস আছে এখানে, এটাতে এখানে কনসার্ট হয়। তো এখানেই আমরা আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে যে অ্যারেঞ্জ করা হয়েছে দুপুরের খাবারে। তো বাচ্চারা সুশৃঙ্খল ভাবে সেখানে তাদের ইচ্ছা মতো খাবার গ্রহণ করতে পারছে। এই হলো আমাদের দুপুরের খাবারের চিত্র। তো শিক্ষার্থীরা খুব আনন্দ চিত্তেই তারা খাচ্ছে, আবার তাদের ইচ্ছে মতো খাবার নিতে পারবে সেটারও ব্যবস্থা রয়েছে এখানে। তো আমাদের এই শিক্ষার্থীরা আজকে খুব প্রফুল্লিত, আনন্দিত এই ফ্যান্টাসি কিংডমে এসে। তারা অনেকগুলো রাইড শেয়ার করেছে, খাবার পর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবারও তারা রাইড শেয়ার করতে পারবে। তাদের 12টি রাইড ফ্রি রয়েছে। এই হলো আমাদের খাবার পরিবেশ। কেমন হলো তোমাদের খাবার? ভালো আছে না? আনলিমিটেড রাইস কিন্তু, খাওয়া যত রাইস খাইতে পারো, হ্যাঁ, জুলও ফ্রি। তাহলে আনলিমিটেড রাইস এবং জুল ফ্রি, আর পিস কিন্তু একটাই, তাই তো? আচ্ছা, ঠিক আছে। তো খাবার কেমন হয়েছে সবাই? খাবার ভালো হয়েছে? তো এই যে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা fantasy kingdom, তার এই যে ভিতরে যে খাবার ব্যবস্থা রয়েছে, তো সেখানে তারা তাদের মধ্যাহ্ন ভোজন সারছে। এই মধ্যাহ্ন ভোজনের চিত্র। সেখানে লাইন ধরে খাবার টিকিট শো করে যে খাবার নিজে হাতে আনতে হয়, এনে তারপরে এখানে বসার সিটিং অ্যারেঞ্জ আছে, এখানে বসে খেতে হয়। তো এই যে বাচ্চারা সুশৃঙ্খল ভাবে খাচ্ছে, এই হলো দুপুরের খাবারের ব্যবস্থা ফ্যান্টাসি কিংডমে। এই।